আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আমাদের আজকে নামাজের পরে মিলাদুন্নবীর খানার আয়োজন করছিলাম। এখানে রান্না বান্না হচ্ছে, এখানে সব কিছু রান্না বান্না হচ্ছে। আর এদিকে ওনার মানুষ আছে, এখানে গোস্ত আছে, সব এখানে সব কিছু আছে এখানে।
সাহেব উনি আমার এই মাদ্রাসার জন্য অনেক খেদমত করেছেন। আমি অতীতে আরো কয়েকবার এসেছি, আবার পোশাকের যা উঠে তাও ওনার মধ্যে মাদ্রাসার ওনাদের মাদ্রাসার মধ্যে পৌঁছে দেওয়া হয়, অ্যাকাউন্টে দেওয়া হয়।
মিলাদ আলাদা
তো আমি ভাইদের কাছে অতি অল্প সময়ের মধ্যে আপনাদের খেদমতে আমি একটা বিনয়ের সাথে একটি অনুরোধ জানাবো। আমার এই মাদ্রাসার জন্য, এতিমখানার জন্য, হাফেজখানার জন্য যদি ভাইদের দয়া হয়, আল্লাহ যদি কবুল করেন, তাহলে আপনারা একটু সাহায্য করলে আমি আপনাদের সবার জন্য আজকের আয়োজন সব সকলের জন্য আল্লাহর কাছে দোয়া করব। যদি ভাইরা
না সাহান দেবো। আপনার তোর তিরিশ কেজি মধ্যে তিরিশ কেজি কম
এগুন বাদে, এগুন বাদে, এই তিনটা বাদে, বিরিয়ানি বাদে, ও দুই দুইটা বাদে, আমার জন্য ওটা বাদে।
হেডি বেড়ে বলে করলে হেডি সব মিলে গেছে।
না না, এটা ছাড়া, এটা ভাই, এটা দুই মন করে দিয়ে দে, চল্লিশ কিলো করে ছয়টা, আশি কেজি, আশি কেজি ছয়টা কত?
হ্যাঁ, দুই আশি আশি কেজি করে।
এখানে রান্নার কাজ চলে,
বাবারে বাপ, ছয়টা কত? ছয় আশি কত? হ্যাঁ, একশো আশি কেজি।
দোয়া হচ্ছে এখানে।
وعلى آله وأصحابه أجمعين. اللهم اغفر لنا ولوالدينا ولمن توارد رب ارحمهما كما ربيانا صغيرا. رب ارحمهما كما ربيانا.